গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর যথারীতি সকালবেলা উঠেই আজকে অ্যালার্ম দিয়েছিলাম 9টার সময়, বাট উঠে পড়েছি আমি পার্থ দুজনেই 6:30টার সময় উঠে পড়েছি। উঠে পড়ে ঘর দুয়ার পরিষ্কার করলাম, তারপরে এক রাউন্ড চা খেলাম, তারপরে পার্থরা অফিস কলিগ দিয়েছিল হচ্ছে কেক, সে কেক দিয়ে চা খেলাম। এখন রান্নার দিকে এসেছি, তা চলো কী কী রান্না করবো সেটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে এখন ব্লিঙ্কিট থেকে আলু, ফুলকপি, টমেটো, বাঁধাকপি সব নিয়ে এসেছি। তো এগুলোকেই এখন কাটাকাটি করব আর কি। আর এই যে আলুর অভাবে রান্না বসাতে পারছিলাম না, আর মটরশুঁটি আমার কাছে এটুকুই ছিল, তো সেটুকুই খুলে নিয়ে বসছি। আর মটরশুঁটি আনাতে ভুলে গেছি। আর এই বেতো শাকটা এনেছিলাম সেই অশোকনগর থেকে, তা বেছে রেখেছি, আজকে ওটা রান্না করব। আর এদিকে রিঙ্কিও চলে এসছে কাজে, রিঙ্কির বাসন মাজা হয়ে গেলে আমি রান্নায় যাব। তো এদিকে দেখো বেতো শাক, হ্যাঁ এরম বাছাই অশোকনগর থেকেই বেছে নিয়ে এসেছিলাম, কারণ বাড়িতে এসে আবার পারি কি না পারি ওই জন্য বেছে নিয়ে এসেছি। আর এখন এই রিঙ্কি সরলেই এগুলোকে ধোবো। তো কড়াইতে হ্যাঁ তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম এখানে কালো জিরে ফোড়ন দিয়েছি। তো এটাতেই হ্যাঁ বেতো শাকটা করবো।
1 কেজি নেয় 1 কেজি নিচ্ছি।
কোন? না না না, ওরাও তো অনেকদিন পর বাচ্চা দুটো বেরোলো, সেদিন কেক দিয়েছে, আবার দৌড়াতে দৌড়াতে এসছে, এমনি এসছে লাইটটা দেখাতে, গাছটা দেখে চলে গেছে।
হুম। হুম।
তা তোমার দাদা আবার ফোন করে বলে কি ওরা এসছে, ওদের একটু কেক দাও।
হুম।
আবার ডেকেছি, আবার লাফাতে লাফাতে এসছে দৌড়াতে দৌড়াতে। আবার আমাকে বলছে আমার জন্মদিন কিন্তু যাবে কিন্তু 22শে জানুয়ারি বুধবার।
হুম। হুম। হুম।
আমি বলছি হ্যাঁ যাবো। কে যে ঠিক বলে কে যে ভুল বলে। দিয়ে দিলাম এদিকে চিনি, আর একটু টেস্ট করেছিলাম, লবণও একটু কম হয়েছে, ওই জন্য একটু লবণও দিয়ে দেবো। আর এদিকে দেখো এই হচ্ছে আমার বুদ্ধিমত্তা, বোন চায়নার বাটিতে রেখেছি বড়ি ভেজে, আর তার মধ্যেই ওটাকে নিয়ে গুঁড়ো করেছি। এই বড়ির সাথে সাথে ভাগ্যিস বাটিটাও গুঁড়ো হয়নি আমার। তো এই যে বড়িগুলোকে দিয়ে দিলাম, একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর নামিয়ে নেব। কি রান্না করবে? চিকেন?
আজকে না, আজকে চিকেন করবো না, মাছ নেবো।
ও নেওনি, নেবে গিয়ে?
হ্যাঁ, বাড়ি গিয়ে নেবো।
পাবে?
হ্যাঁ, বেলায় অনেক মাছালা আসে।
ওরা কম না একটু?
একটু কম নেয় এরা। না, মান্দাইয়ের দিয়ে অনেকই কম নেয়।
ও
মান্দাইয়ের মাছ ফ্রেশ মাছ হয়, কিন্তু হলে কি হবে, খুব গলা কাটা দাম।
হুম, দাম নেয়।
আবার কি সকালের দিকে দাম নেয়, তাহলে লাভ করে দুপুরের দিকে একটু কমে ছেড়ে দেয়, বুঝলে? লাভটা সকালবেলা করে নেয়।
কমে কোথাওই ছাড়ে না ও, কারণ ওর তো সব আমাদের ওইদিকে বড় বড় বাড়িতে ভাড়া, বুঝেছো?
ও ও
ও যা মাছ নিয়ে আসে 1 কিলো 2 কিলো 3 কিলো সব ভালো ভালো লোকেরা নিয়ে নেয়।
হ্যাঁ, ও
এবার নিয়ে নিলে কি হয়, ওর ওখানেই ওর পয়সাটা উঠে যায়।
উঠে যায়।
এবার এইদিকে কমও দেয় না।
ও হয়ে গেছে বেতো শাক। এই যে এবার ভাবছি আগে তিতলির বড়ির ঝোলটা করে নেব, তারপরে গিয়ে বাঁধাকপিটা বসাই। এদিকে আমি বের করে ফেলেছি, এদিকে বের করে ফেলেছি এই যে বেলে মাছ, অনেক বড় বড়, এই দুটোকে পিস করব আমি। আর এই যে হচ্ছে বাগদা চিংড়ি, বাগদা চিংড়িটা রাত্রেবেলা ফ্রাইও খেতে পারি কিংবা এখন রান্নাও করতে পারি, ঠিক নেই এটা কি করব, বাট এটা রান্না করব। চলো বেতো শাকটা হয়ে গেছে, নামিয়ে নিই।
আর এদিকে দেখো তিতলির বড়ির ঝোল করব, সেই জন্য বড়ি ভাজতে বসিয়ে দিয়েছি।
গুড মর্নিং, দরজাটা দিয়ে দাও, এইটা না ওইটা।
বড়িগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব বড়িগুলোকে।
ভালো তো ভাড়া থাকে জানো, ভালো পরিবেশ।
ও
মানে এই যে পিউ যেখানে থাকে সেখানে তো অনেক ভাড়াটে, ও যেখানে থাকে ভালো ফ্যামিলি, সব সব দোতলা তিনতলা বাড়ি, ওদের কোনো নিচের তলা হয়তো ভাড়া থাকে।
ও ও ও এতে দিয়েছি অল্প জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ। এটা তিতলির খুব প্রিয়। এটা উঠেই বসিয়ে দিয়েছি, তিতলিকে উঠে উঠেই বসিয়ে দিয়েছি, কাজে বসিয়ে দিয়েছি।
এই তেলটা পড়বে, তেলটা পড়বে, তেলটা পড়বে। তুমি উঠে
বোসবাবু পারেনি ব্লিঙ্কিট দিয়ে অর্ডার করতে। তিতলি বুড়ি করে দাও মা। মটরশুঁটিটা কম হয়ে গেছে, ওইটাই এই যে এইটুকু, ওটাই তিতলিকে দিয়ে টানা আনা করাবো।
ঘর থেকে গুল্লু উঠছে, তাহলে একটু ঘরটা একটু করে দাও না।
দিয়ে দিলাম।
না ওটা কালকে করেছি, ছাড়ো, এখন আমাকে তাহলে গোছাতে হবে। হয়ে গেছে, এবার দিয়ে দিলাম ধনে পাতা।
একই ঘরের 7টা মেয়ে গভর্নমেন্টে চাকরি করে।
কোথায়, বিহারে?
হ্যাঁ
হয়ে গেছে, এবার নামিয়ে নেবো, কেননা বড়ি আবার ঝোল টেনে নেয়। মটরশুঁটি চলে এসছে,
হ্যাঁ, কত দাদা?
দিয়ে দেবো পাঁচফোড়ন ফোড়ন।
500।
সোনামা,
আর এই যে চলে এসছে আমার, এই বসে করছে। এই মটরশুঁটি ছেঁড়া ছিল তো, মটরশুঁটিগুলো ভালো দিয়েছে, চুলতে গিয়ে অর্ধেক খেয়ে নেবে এখান দিয়ে, চুলবে আর খাবে টপাটপ।
ছোট খুলে দাও তো এটা।
দিয়ে দেবো তেজপাতা, সব সব পুরোটাই।
কটা করবে আগে বলে দাও, সেটা খেলা শেষ হয়ে যাবে। কতটা এনেছো?
ওখানে 250।
দেখো
কি
এইটার দাম কত নিল?
কোনটার দাম?
এই যে হ্যাঁ,
মটর মশলাটা 219। এবার বসাবো বাঁধাকপি। আলুগুলোকে দিয়ে দিচ্ছি, মটরশুঁটির জন্যই দেরি হলো।
একটা বাটি দিলে হয়, একটা বাটি দাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
বাটি দিতে খুব কঠিন।
হ্যাঁ মটরশুঁটি একদম টাটকা।
দাও একটা বাটি দাও ছোট বাটি, মানে কি বাটি তো বড়
দাও, খাবে এখন।
দাও তো, দাও।
বাবুকে দেবো পেঁপে। কেন
এত বড় পেঁপে
আর তো কিছু খাবে না ব্রেকফাস্টে।
বললো কোনটা নিয়ে আনতে জিনিসে।
আদা বাটা দিয়ে দিয়েছি, আদা বাটা, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দেবো।
হ্যাঁ, তুমি কাতলা মাছ পাও না?
তো
দেখো মিষ্টি একটা দেখো, বাটা মাছ একটু শিং দিয়ে ফুলকপি দিয়ে খাই।
কেন মাছ আনবে কেন ওখানে আবার? তো তুমি তো এই বাজারটাতেই যেতে পারতে, এই বাজারটাতে হাঁটতে হাঁটতে যাও পাবে। যাবে না বাজারে।
এখন যাবো কোথায়? অন্য জায়গায় ঘুরে ঘুরে যেতে চেয়েছিলাম,
এই তো এই বাজারটাতে, এইটা।
এইটাতে এই বাড়িটা বন্ধ না, কত ঘুরতে হয় আমার সেখান থেকে এইদিকে 1 কিলোমিটার হাঁটা।
আদা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার একে একে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিলাম জিরে গুঁড়ো। তো এবার দেবো এই যে লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। আর দেবো শুধুমাত্র বাকি আছে হলুদ দেবো। আর যেহেতু ওই আলু ভাজার সময় লবণটা দিয়েছি, লবণটা পরে আবার চেক করে দেবো, আমার মনে হলো একটু বেশিই পড়ে গেছে। তো এটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব মশলাটা।
বাঁধাকপি দিয়ে দেবো। তিতলি মা খেতে দেবো? হ্যাঁ হ্যাঁ দেবো, তুই যা। একসাথে ধরবে না আদৌ কি এই কড়াইটাতে ধরবে বাঁধাকপিটা, সেটাই তো ভাবছি এখন। লবণটা দিয়ে দিই।
যাবে কখন?
হ্যাঁ
উপরে জামা কাপড় দিতে যাবে কখন?
ও বাবা, তো জামা কাপড় ভেজাবো, কাঁচাতে কাচতে আসবে তো। কটা বাজে?
বাজে তো এখন 11, 11:30 বাজে।
11:30 বেজে গেছে,
হ্যাঁ,
আমার তো ভেজানোই হয়নি।
ওকে ফোন করে না, ওকে আসবে।
চলো জামা কাপড়গুলো ভিজাতে দিয়ে আসলাম, ভুলেই গেছিলাম।
কি গো, এই কটা হলো?
হ্যাঁ হ্যাঁ, এই কটাই হয়।
কিছুই হলো না।
খাবে তুমি? দেবো?
না, আমি খাবো না, আমি খেলে শেষ করে দেবো।
হয়েছে তো,
না না, একটা এসব খুঁজবে এগুলো আছে।
তো ওগুলো তুমি খাও, এগুলো আমার দিয়ে দাও।
না না, দুটো দিয়ে দিই, দাও দাও দাও।
খাও খাও খাও, ওখানে আছে কত কটা। গুল্লু কি দেবো বল? এত বেলা হয়ে গেছে, বুঝেছো? আর তুমি আজকে তাড়াতাড়িও এসছো। দেখি দাঁড়াও, এই কটা বাজে বাবা? কটা বাজে? এই কটা বাজে?
হুম,
11:37। তুই 11:45টায় আসো। বসো সোফায় বসো, বসো
বসো বসো।
বসো ঠান্ডার মধ্যে। দাঁড়া, কালকে গুল্লু কেক এনেছিলে না, ও তো মুখে তো আবার টোপলা করে দিয়ে রেখেছে। হ্যাঁ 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 হ্যাঁ, খাবা কেক খাবা? মুখে কি গিলতে পারবে?
কেন রাখো,
শেষ শেষ ছিল না পালাই
শেষ। আরে হঠাৎ করে রান্না করতে করতে আমার খেয়াল এসছে, ধরো,
জ্বালা।
বুঝেছ?
কেন দাও।
আজকে রোববার তো, ওই জন্য তোমার বেলার দিকে আর খেয়াল আসছে না কখন।
মনে নেই। হ্যাঁ হ্যাঁ, কত বেলা হয়েছে, এটা তুমি ঠিক কথা বলেছ। তিতলি তো উঠে গেছে কতক্ষণ আগে। আমি এই রান্নাগুলো যে দাঁড়ায় একটা একটা করে করে নিই, তো ওদের জন্য এখন ব্রেকফাস্ট করছি, কিছুই না। তিতলি টোস্টারে টোস্টারটা কেউ ভালো খায় না, তো এই যে বাটার দিয়ে ব্রেড দিয়ে করব, আর এক পিস যে সসেস গরম করে ওদেরকে দিয়ে দেবো। আর আমি তো খেলাম, ওই পেঁপে কেটেছিলাম দু পিস, এক পিস খেলে হচ্ছে গিয়ে পার্থ, আর আমারটা ঠান্ডা, আর আমার দাঁতের মধ্যে খুব ধরে যাচ্ছে ঠান্ডা খেলে, তো সেই জন্যে আমি একটু পরে খাবো পেঁপেটা। পেঁপেটা রয়েছে, মাইক্রোওভেনটা এবার নিতেই হবে, নাহলে ভীষণ অসুবিধা হচ্ছে। কত জল বেরিয়েছে দেখো, জল ঝরালাম কতক্ষণ ধরে, দেখো কাণ্ড। আমার লবণ লাগবে, লবণ বলি হলুদ লাগবে মনে হচ্ছে একটু রান্নাটা।
মৌয়ের আজকে না আসলেই হতো না মৌ, একবারে আমি ভুল করেছি।
ঠিক আছে, আর কি করা যাবে, ভুল হয়ে গেছে,
হ্যাঁ একবারে কালকে এত অল্প আজকে,
ভুল হয়ে গেছে, আর কি করা যাবে, মনে আর খেয়াল থাকে না সব।
তাহলে হ্যাঁ তুমিও তাহলে একটু রেস্ট পেতে। আজকে একদম অল্প জামা কাপড় রয়েছে। বাড়িয়ে দিলাম গ্যাসটা। টমেটো দিয়ে দিইনি, টমেটো দেবো, দিয়েই দিই।
বললে কি তুই?
এটা একই, ওটা আরেকটা দেখ, ওটার সাথে এটা মেলা।
একই তো আমার তো
এ, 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 তাহলে
এই দেখ একই,
না না,
বোকার দিয়ে দে, তিতলে দিয়ে দে ওকে, পাগলের ডাল একটা সসেজ ভাগাভাগি করছে।
একই তো। কি
এটা এটা তো তুই পরে নিয়েছিলি, সেটা আগে কম্পেয়ার করলি কি করে?
আবার তোর দিকে তাকায়,
ছোট্ট আমি করেছি।
কি বলছো?
তোরটা নিয়ে নিয়েছে।
হ্যাঁ,
বাবা, কারুর বড় ভাই এরম করে যায় না, আমাকে ঠকাতো আমার বোনের বোন, কিন্তু কারুর বড় ভাই এরম করে
যাবে নাকি জিজ্ঞেস করো।
না, যাবে না আজকে। চলো এবার দেবো মটরশুঁটি। দেখো এই বাঁধাকপিটা কড়াইতে ধরছিল না, আর এখন আবার জল, জলে আর শেষ করতে পারছি না, ধরাতে পারছি না আমার কোনটুকু হয়ে গেছে, এখন আর জল টানবে। এই দেখো সেটা দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। আর বোসবাবু আজকে অত্যন্ত ভদ্রলোক হয়ে গেছে, একবারও চা চায়নি ব্রেকফাস্ট ওই সকালে খেয়েছি। তো আমি দয়া পরবশ হয়ে চা বসালাম, আর গুল্লু খাবে কফি, আমি আর পার্থ চা খাবো। একটু আদাও দেবো আমাদের চাতে।
করেছে,
এই যে গুল্লুবাবুর কফি দেবো এখন চিনি। হয়ে গেছে, এবার দিয়ে দেবো ঘি আর গরম মশলা, তারপরে চা খাবো। বোসবাবু বানাবে চা, আসো চাটা বানাও। এখানটা বানিয়ে ফেলেছি, এই যে আসো চাটা বানাও একটু।
একদম কচ্ছপের খোলার মতোই করেছে।
খুব সুন্দর কাজ। আমি যদি ক্রিস্টালের কচ্ছপটা নিয়ে আসতাম তখন, আর ওই সময় নেই ই নেই,
সারাদিন করে ওদের সাথে গেছি বলেই দেখতে পেয়েছি।
ওইটুকু ছুটে ছুটে।
নিজেরা গেলে তাহলে না বেরো না, গুল্লু ওঠেই না ঘুম থেকে, দেখো না ঘুম থেকে।
এই বেনারসে 10,000-এর নিচে কোনো ভালো হোটেল পাবে না।
কে বলেছিল তোমাকে?
কবে যাচ্ছি মা?
যাচ্ছি না, চুপ কর, তোকে বলেছি পয়সা নেই।
কোথাও যাবো না বাবা, পয়সা নেই, তন্ময়তায় যাবো।
শিশি ধরে ঢেলে দেবো পুরো গরম মশলা। তুলে দিতে হবে, বেশি পড়ে গেল।
কোথায় ধরবো? মেয়েকে ছেলেকে কি করতে হবে?
ঘি হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। এই যে বেলে মাছ ভেজে নিয়েছি, আর এদিকে এদিকে এই যে বেগুন টমেটো দিয়ে, আর এর মধ্যে দিয়েছি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ, লবণ, এই দিয়ে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। আর এদিকে বসিয়ে দিয়েছি মাছটা, সব কিছু মেখে বসিয়ে দিয়েছি। আর এই যে ভেজে নিয়েছি বেলে মাছ, এই মাছটা ভেঙে গেছে। এই যে এদিকে মাছ হয়ে গেছে, এই যে মাছ হয়ে গেছে। মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়েছিলাম, দিয়ে তারপর তুলে রেখে দিয়েছি, কেননা ভেঙে যাবে নাহলে মাছগুলো। আর এদিকে এটাও হয়ে গেছে, আমি এদিকে ভাতও বসিয়ে দিয়েছি।
হ্যাঁ, কত? 480। 480।
ওখান দিয়ে নিয়ে আস,
ক্যাশ হবে কেমন? ক্যাশ।
এখানে নেই বাবা। দেখো কি এনেছে বললো বাবা, একটা দুটোই, এখানে কটা? এই আমি জাগাতে পারবো না, জায়গা মতো রাখবি জিনিস। ওরে বাবা, এই
ছেড়ে দাও, লাগবে তোমার নিয়ে।
বাবাকে দেখা, বাবা আসো ব্যায়াম করবে। চল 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 বাবা, তুমি আর আমি।
শোনা বাবা, এটা কি?
এটা রেখে দাও।
কি বাবা, কি কি এটা?
ওঠো, এক্সারসাইজ করো। এই এটা আসবে না কেউ, এটা ভেঙে যাবে, ভেঙে যাবে।
আমার মাথা ঘুরায় কেন গো?
হ্যাঁ, 100 কেজি নিয়ে না, এটাই কেন দিতে?
আরে আমার এটা
না, শিগগিরই আরম্ভ করো আজকের দিয়ে।
কি
দেখে আমি ওই পাশে যাই গিয়ে। আর এইদিকে দেখো, দেখি সর, আমি এদিকে যাই। এটা দিয়ে খুলবে নাকি পেন দিয়ে? কি আছে বলো তো, গেস করো।
প্রচন্ড ভারী, মনে হচ্ছে লোহার ডান্ডা।
লোহার ডান্ডা।
ইয়ে কি জানি কি এনেছো।
লেগে পড়ো। ছেলে বলছে সাবধানে তুলে রাখতে হবে জায়গায়, নাহলে আবার কোনদিন ছুঁড়ে মারবে আমাকে।
গজব বেজতি করে।
গজব বেশ যেতি। নে খোল এবার।
আরে আসতে।
জিনিসটা কিসের?
PVC plastic.
আরে তুই আগে কিছু করতে পারিস নি, আগেই দুটো ডাম্বেল কিনে নিয়ে এসেছিস?
প্লাস্টিকে এত ওয়েট?
দেয়নি কোনো, কি করবো?
হ্যাঁ, আরে ভাই আগে আগে ওজন কমাতে আগে একটা ডাম্বেল তুলতে হয় নাকি? বোকা বোকা কথা। ছোটবেলায় আমি নোড়া তুলতাম, নোড়া, হ্যাঁ লোহার নোড়া তুলতাম। কি করবো, আমার তো ডাম্বেল নেই। ওরে বাবা রে, আমার হাতে তো জোর আছে নাকি?
খুলে যাবে, কুনুই দিয়ে খুলে যাচ্ছে কিন্তু হাত, কুনুই দিয়ে কিন্তু খুলে যাচ্ছে।
অত শক্তি আমার নেই। মা, এগুলো কিসের তৈরি রে গুল্লু? এটা কিসের? এত ভারী লোহা দেওয়া আছে নিচে।
প্লাস্টিক, পিভিসি, লোহা নেই, লোহার দাম বেশি।
কিছু দেয় না, লোহা তার উপর পিভিসি দেওয়া। লোহা না হলে ওয়েট হবে নাকি? বোকা বোকা কথা বলছিস। লোহা না হলে ওয়েট হবে নাকি?
সর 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 বাবা, জায়গা মতো রাখবি, ওই বিছানার কোনায় রেখে দিবি।
10 কেজি ওজন আছে এটা। হ্যাঁ বাবা, এখানে পড়লে বোধহয় শেষ।
আমি পা পড়লে আমার শেষ, আমি কিন্তু একটা জায়গায় আমার সিদ্ধারা গুড় গুড় হয়ে যাবে।
তুমি এটা কিনে দিয়ে না বললে, আর এগুলো কিনে দিলে কিন্তু ঘাড় ফাড় ভেঙে যাবে। কিভাবে করতে হয় তার একটা জিনিস।
সর সর সর
তো জিমে না দিলে কি করব? দেয় না তো।
ঠিক আছে, আচ্ছা রোজ 10 বার করে তোল। এক সময় করতাম।
সর সর সর, ভাত দেখে গিয়ে তোদের কাণ্ড দেখলে চলবে না।
বাবা এটা রেখে রাখ নিচে, রেখো না।
বাসনগুলো বাসনগুলো বাবা একদম খাটের ওই কোনায় রেখে দে, আমি কিন্তু জাগাতে পারবো না একটু। ও তিন্নি, তিন্নি দেখে আয় কি কি কিনেছে, যা জানিস। এদিকে স্নান করে চলে এসেছি, এসে এই যে গন্ধরাজ লেবু কেটেছি। এটা হচ্ছে তিতলি বুড়ি, তিতলি বুড়িকে খেতে দিয়ে দেবো। আর ওই যে তিতলি বুড়ি বসে রয়েছে। গুল্লু চলে আয় বাবা। 5টা বাজে, দেখো কোন সকাল থেকে রান্না বসিয়েছি, 9টা 9:30, এখন বাজে 3টে, এখন খাচ্ছি। তিতলিকে আগে দিয়ে দেবো। লেবুকে তুমি চিপে নিতে পারবে মা? লেবু চিপে নিতে পারবে? আর এই হচ্ছে বেতো শাক বড়ি দিয়ে, আর এটা হচ্ছে তিতলির বড়ির ঝোল। তিতলি আজকে কিন্তু তুই কি জানিস একটা ঘটনা, তুই আমাকে বলার আগেই আমার রান্না হয়ে গেছিল তোর বড়ির ঝোল। মা কি করে বুঝলো? আর তিতলি উঠে বলছে মা আমাকে একটু বড়ির ঝোল করে দেবে আজকে মা।
নাও, বড়ির ঝোল দিচ্ছি।
একটু বড়ির ঝোল শাক।
শাকটা দিয়ে আগে খেয়ে নাও, শাকটা দিয়ে আগে খেয়ে নাও, শাকটা দিয়ে আগে খেয়ে নাও, আমি দিচ্ছি তারপরে। কি নো শাকটা দিয়ে আমি এই তো বড়ি দিচ্ছি তো, বড়ি দিয়ে চামচ দিয়ে বসিয়েছি, তোমার যে কটা ইচ্ছে নিয়ে নাও। গুল্লু রে আয় বাবা, এরপর বাবা চলে আসবে, প্রচুর খিদে পেয়েছে। এই যে এখান থেকে নিয়ে নিও চামচ দিয়ে দিয়ে, ঠিক আছে? চামচ দিয়েই নেবে, হাত লাগাবে না। আগে শাকটা দিয়ে খেয়ে নাও মা। গুড নাইট এখানে রান্না করে দেবো, রান্না করে দেবো। গুড নাইট খুঁজে দিলে কি দিবি? কি দিবি? ওই যে বোনের ঘরে যা।
বোনকে একটা থাপ্পড় মেরে দাও।
হুম, কি বড়ি? তোকে বড়ির ঝোল কে দেবে? বাড়িতে চারজন প্রাণী, তিন রকমের রান্না। ইনি আবার বড়ির ঝোল খাবে। মাম্মা চিংড়ি খাবে না? এই যে রান্না করেছি। এই নাও। দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ ঝোল দিয়ে দিয়েছি তো।
ঝোল ফোল নেই?